Good evening everyone, welcome back to my channel. আজকে সন্ধ্যেবেলা থেকেই আমার ব্লগটা চালু করলাম, এখন বাজে 6টা 5। তো আজকে দেখো সারাদিন ব্লগ করতে পারিনি, মন মেজাজটা সেরকম ভালো নেই। চলো এখন এক জায়গায় বেরোবো, তোমাদেরকে সাথে নিয়ে বেরোবো। এই দেখো বেরিয়ে পড়েছি, এই পাটুলির সামনে দিয়ে যাচ্ছি। বেশ ভালো লাগছে কিন্তু, তাই না? কত সুন্দর দেখো পরিবেশটা। এখন সন্ধ্যা হব হব ভাব। এই দেখি এখান থেকে যাবো একটু পাখিরালয়, ইচ্ছা আছে, এখানে আমাদের একটা আছে, খুব সুন্দর জায়গা, বেশ ভালো লাগে। দেখো পাখিরালয়ের সামনাসামনি চলে এসেছি, আর মনে হয় আমার যাওয়া হবে না। খবর এলো মা ভীষণ অসুস্থ, এই জন্য যাব মার বাড়িতে। চলো তাহলে মার বাড়ি চলে যাই, আর ভালো লাগছে না এখন কি করব বুঝতে পারছো তো? চলো যাই মার বাড়ি। এই এখন মানে তাড়াতাড়ি যেতে পারলে এখন বাঁচি। দেখো অন্ধকার প্রায় হয়েই এসছে। এই যে মাকে তো দেখে ঠেকে গেলাম, ডাক্তারও দেখানো হয়ে গেছে, মা বেশ অসুস্থ। এখন এই বাইরে থেকে একটু রুটি তরকা কিনে নিয়ে তবে বাড়ি যাব। এখন এই ছেলের জন্য একটু খাবার নিচ্ছে, মিও মোড় থেকে একটু কেক ঠেক কিছু নিয়ে নেবো। কিছু ভালো লাগছে না, কি করবো। এই যে মিও মোড়ে চলে এসেছি, ভিডিও যে কি করব কি না করব কিছু বুঝতে পারছি না বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। এই যে পরে ভয়েস দিচ্ছি, এখন সকালবেলা। আজকে এই এখন খবর এলো মাকে হসপিটালে ভর্তি করতে হবে। কি ভয়েস দেবো কিছুই বুঝতে পারছি না। এখন মাকে এই হসপিটালে নিয়ে যাচ্ছি আমি, বুঝলে তো, মাথায় আর কাজ করছে না। তোমরা একটু ভালোবেসে ভিডিওটা দেখে নিও, আর তোমরা আমার পাশে থেকো। যদি দুটো দিন ভিডিও আমি না দিতে পারি, তোমরা কিন্তু আমার পাশে থেকো। আর ভালো কি করব, আমার আর ভালো লাগছে না। এই যে চলো তাহলে যাই হসপিটালে।
এই দেখো চেঞ্জ করে চলে এসেছি, আর রাত্রিরে খাবারও বেড়ে নিয়েছি। কি কি কিনে আনলাম সব আজকে কেনা খাবার তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, চলো। বাড়ি এলাম এই মাত্র। কি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম কি করলাম নিজেই বুঝতে পারছি না। ভিডিও তো কিছুই ভালো মতো করতেও পারলাম না, আজকে সকাল থেকে ভিডিও করতেও ভুলে গেছি। আর এই এখন ভাবলাম একটু তোমাদের সাথে একটু ঘুরতে যাব, সেটা শেয়ার করব। বেরিয়েছি ওই বলেই তো ঘর থেকে বেরোলাম, ব্যাস রাস্তায় আবার খবর এলো মা ভীষণ অসুস্থ, আবার গেলাম। ব্যাস ভিডিও হয়ে গেল। জানি না কি হচ্ছে না হচ্ছে, তোমরা একটু দেখে নিও। আর এখন এই বাইরে থেকে খাবার কিনে নিয়ে এলাম, তরকা রুটি।
আর টুকটাক খাবার ঘরে রান্না করার টাইম নেই। এখন দেখো 9:30 বাজে, এখন কি ঘরে রান্না করবো বলো? ভীষণই অসুস্থ, ডাক্তার ওষুধ দিয়েছে, এতে কাজ না হলে হসপিটালাইজ করতে হবে। কিছু ভালো লাগছে না। তো চলো আমরা খাওয়া দাওয়াগুলো সব বেড়ে হাত মুখ ধুয়ে নিয়ে আগে চেঞ্জ করে আসি, তারপর খাওয়া দাওয়া গুছিয়ে নিচ্ছি, পরে আসছি আবার। চলো চলো তাহলে খেতে দিয়ে দিই। আজকে তো কোনো রান্নাও না, কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আয় তুমি ওই ঠাকুরের ওটা আগে করে করে নি। হ্যাঁ ওটা তো আর একটা স্পুন নিয়ে নে, এদিকে একটা চেয়ার দে, এদিকে একটা চেয়ার দিয়ে দে, আর তুই এদিকে বস। রায়তা খাবি তো বাবা? বাটিতে দেবো না, আলাদা আলাদা বাটি দিয়ে দিই, তাহলে খেতে সুবিধা হবে। দাঁড়া আমি খাবার দিইনি, তারপর পরে তোমাদের খাবার টেবিলে আসছি আবার। এই খেতে বসে পড়েছি আমরা এখন।
এটা কি জিনিস
রুটি আমি খাবো, রুটি আর রায়তা।
বললো নাকি ভালো এটা।
বাবুর মাথা কেটে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে। কেমন খেতে?
ভালো বাটিটা
বাটি
একটু সে পরে দিচ্ছি।
কি নেবে বলো?
এটা কি জিনিস?
পেঁয়াজ এনে দিয়েছি।
এটা দুটো রুটি খাবো না,
আমি তো জানি তুমি দুটো রুটি খাবে যে। আর লাগলে নেবো ওখানে রেখে। দেখ হাসি কেমন করে বসে বসে দেখ।
হ্যাঁ, না তো এটা খা।
বাবুর ভালো লাগছে না,
আচ্ছা এটা না, এটা না,
বাবুর ভেজ না, ভেজ বাবুর ভালো লাগে না।
আমার এগুলো ভালো লাগে না।
হ্যাঁ এটা খা।
খাও খাও। আমার জানি না কেন কে যেন আমার এসব প্যাটিস ফ্যাটিস আমার অতটা পছন্দ না।
জ্বর আসছে ইউরিন ইনফেকশনের থেকে।
জলটা তো এখন খেতে হবে নাকি?
জল খাচ্ছে এখন কি আগাগোড়া প্রথম দিকে যখন আমার রোগ ধরা পড়লো তখন আমার জল খেয়ে ঠিক
হ্যাঁ এখন খেতে হবে।
এখন জল খেয়ে কিছু হবে না, হয়ে গেছে তো, বাজিয়ে ফেলেছে তো, কিছু করার নেই না, বয়স হচ্ছে।
হলো না। আমার মায়ের ইউরিন ইনফেকশন ধরা পড়েছে, মনে হয় ওষুধ দিয়েছে ডাক্তার, ঠিক না হলে মনে হয় হসপিটালাইজ করতে হতে পারে। কালকে দিনটা দেখে তারপরে।
ও কালকের দিনটা দেখবে।
ভুলভাল বকছে পুরো রীতিমতো।
ভুলভাল বকছে ডাক্তার। যে ওষুধটা দিয়েছে আজকে দিয়েছে একবার, কালকে একবার, 3 দিন। 3 দিনে যদি ইমপ্রুভ না হয় ভর্তি করতে হবে।
বুঝতে পারলাম।
চলো তাহলে আমরা খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার তোমাদের কাছে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট তো হয়ে গেছে, আজকে তো দেখলে সব কেনা খাবারই খেলাম সবাই মিলে। এখন একটু রেস্ট নেব। আজকে খুব টেনশনের মধ্যে সারা দিনটা গেল, কবে যে টেনশন থেকে মুক্তি পাবো জানি না, ভালো লাগে না এত টেনশন থাকলে। আর এই মাটা না এত অসুস্থ হয়ে যায়, একদম কথা শোনে না কিছু না, নিজের মন মর্জি যা মন চায় তাই করে, কত ছোট বাচ্চার মতো হয়ে গেছে একদম। মানুষ মনে হয় বয়স হয়ে গেলে ছোট হয়ে যায়, বয়স ছোট হয়ে যায়, অল্প বয়স হয়ে যায়। জল খেতে বলে ডাক্তার বেশি করে, উনি জল খাবে না। জার্নি করতে বারণ করে, উনি বেশি করে জার্নি করবে। কি বলবো বলো, আমরাই এখন পারি না এত জার্নি করতে। আর এই বয়সে প্রত্যেক রবিবার আমাদের দেশের বাড়িতে যাবে, ওই দিনই যাবে, ওই দিনই আসবে। কি এত বুঝি না কিছু। যাই হোক, আজকে মানে কি ভিডিও হলো জানি না, কিরকম ভিডিও হলো জানি না, কিচ্ছু শেয়ার করতে পারলাম না। কেনা খাবার দেখালাম তোমাদের, তাও অনেক কি হলো। ভেবেছিলাম একটু ঘুরতে যাবো, একটু দেখাবো, একটু যাকে একটু ঘুরে আসি, একটু মাইন্ডটা ফ্রেশ করে আসি। ও বাবা, তার মধ্যে তো দেখলে শুনলে। তো যাই হোক, এমনি একটা ছোট্ট ভিডিও হয়েছে আর কি, ছোট্ট ভিডিও, তোমরা একটু দেখে নিও। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কিরকম হলো। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।